সাংস্কৃতিক নাগর নামে পরিচিতি কুষ্টিয়া। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কুঠি বাড়ি, মরমী দার্শনিক ফকির লালন শাহের মাজার, বাংলার অন্যতম সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের বাস্তভিটা, ব্রিটিশ আন্দোলনের অন্যতম নেতা বাঘা যতীনের স্মৃতি, কাজী মিয়াজান সহ অসংখ্য গুণীজনের বসবাস থাকায় বিখ্যাত হয়েছেন এই কুষ্টিয়া জেলা। জরিপে বলা হয়েছে যে তাই কুষ্টিয়ায় প্রতি বছর কয়েক লক্ষ পর্যটক আসে এই সকল স্থান ঘুরে দেখতে। এরই মধ্যে হঠাৎ দর্শনার্থীদের নজর কেড়েছে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার নন্দলালপুর অবস্থিত আলাউদ্দিন আহমেদ শিক্ষা পল্লী পার্ক। এই পার্ক সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য এবং পার্কের মধ্যে কি কি আছে সব কিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক এই পার্কের বর্তমান অবস্থা। দৃষ্টিনন্দন এই পার্কটি কুমারখালীর আলাউদ্দিন নগর থেকে শিলাইদহ কুঠিবাড়ি রাস্তায় যেতেই চোখে পড়বে আপনার। মূলত আলাউদ্দিন আহমেদের বাড়ির উত্তর পাশে অবস্থিত দৃষ্টিনন্দন এই পার্কটি। স্থানীয় সূত্রে জানা গেছে, দুই হাজার পনেরো সালে কুমারখালীর কৃতি সন্তান হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের চেয়ারম্যান আলাউদ্দিন আহমেদ ফাউন্ডেশনের চেয়ারম্যান শিক্ষানুরাগী ও দানবীর ডক্টর আলহাজ আলাউদ্দিন আহমেদ এই পার্কটির নির্মাণ কাজ শুরু করেন। দুই হাজার পনেরো সালে নির্মাণ কাজ শুরু হয়, এখন পর্যন্ত নির্মাণ কাজ চলছে। নির্মাণ কাজের আংশিক কাজ সম্পূর্ণ হলেও ইতিমধ্যে পার্কটি দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। পার্কটি খুলে দেওয়ার সাথে সাথেই প্রতিদিন পরিবার পরিজন, বন্ধু বান্ধব সহ ঘুরতে আসছে শত শত দর্শনার্থী এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধদের জন্য পার্কটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। সরেজমিনে দেখা গেছে কুষ্টিয়া ও কুষ্টিয়ার বাইরে থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ফকির লালন শাহের মাজারে ঘুরতে আসা দর্শনার্থীরা এখানেও ভিড় জমাচ্ছে। ভালো মানের গাড়ি পার্কিং ব্যবস্থা থাকায় দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের বাড়তি বেগ পেতে হচ্ছে না। পার্কটিতে ঢুকতেই চোখে পড়বে জাতীয় মানের একটি সৌন্দর্যপূর্ণ গেট। সেই সাথে ভেতরে ঢুকলেই বাউন্ডারি ঘেরা বিশাল বড় এরিয়া জুড়ে চোখে পড়বে bumper car, tourist rider, swing chair rider, pirate ship, bullet train, দৃষ্টিনন্দন পুকুরের মাঝে বিভিন্ন প্রজাতির হরেক রকমের মাছ, নৌকা, স্পিড বোট, বাঘ, হরিণ, সাবলীল পরিবেশে পিকনিক স্পট সহ বিভিন্ন রকমের ড্রাইভ বা রাইডার। এছাড়া পার্কের ভিতরে বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ নানা অনুষ্ঠানের জন্য কমিউনিটি সেন্টার, বিভিন্ন অফিসের সেমিনারের জন্য উন্নত মানের রুম সহ বিভিন্ন কাজ এখানে চালানো যাবে। সরেজমিনের দর্শনার্থীদের সাথে কথা বলে জানা গেছে যে দানবীর আলহাজ আলাউদ্দিন আহমেদ সাহেব তিনি যেমন শিক্ষানুরাগী তেমনি ভ্রমণ পিপাসু বটে। আর এই জন্যই আলাউদ্দিন নগরের পাশেই এত সুন্দর একটি পার্ক নির্মাণ করেছেন।
আমার এক বান্ধবী তানিমা খাতুন জানান, পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে এসেছি। ভেতরে স্বতঃস্ফূর্ত নিরাপত্তা ব্যবস্থা এবং পার্কের কর্মীদের সাবলীল ব্যবহার সত্যি আমাদের মুগ্ধ করেছে। কুমারখালী উপজেলার বাসীর ধারণা, দৃষ্টিনন্দন এই পার্কটি পূর্ণাঙ্গভাবে নির্মাণ কাজ শেষ হলে কুষ্টিয়া জেলার নয়, সারা বাংলাদেশের মধ্যে একটি অন্যতম পর্যটন কেন্দ্র বলে স্থান দখল করবে। আমার সাথে আমার বন্ধু এবং কিছু বান্ধবী আমরা একসাথে এই পার্কটি ঘুরতে এসেছিলাম। আমাদের কাছে খুব ভালো লেগেছে। আমরা আশা করছি এই পার্কটি কমপ্লিট হলে আমরা আবার আসব এই পার্কটি ঘুরতে।
আমি আসি নাই কখনো, জানিই না যে এখানে এরকম জিনিস আছে, আজকে প্রথম জানলাম। আর একবার করবো, আসুক নাকি, ভয় লাগে।
কই ফুচকা? চলেন খাই। হুম।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের ট্রাভেল সহ বিশ্বের ঘটে যাওয়া নানান রকম ছোট ছোট খবর এবং সবচেয়ে চমকপ্রদ খবরগুলি এই চ্যানেলে প্রচার করা হয়। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।